এই মাসে নবীর আদর্শের ছোট একটা কিতাব হইলেও আমি পড়ব, বই হইলেও পড়ব, সিরতের একটা বই পড়ব। আমি কিতাবের নাম বইলা দিয়ে যেতেছি, বেশি বড় না, 96 থেকে 98 পৃষ্ঠা হবে, 100-র উপরে হবে না। সিরতে খাতামুল আম্বিয়া, মনে থাকবে? নাম কি? সিরতে খাতামুল আম্বিয়া, বাংলায় পাওয়া যায়। এটা পড়েন রবিউল আউয়াল মাসে, কেননা হজের মাসে আমরা হজের ফাজাইল পড়ি, রমজানে রমজানের ফাজাইল পড়ি আর বলি, হয় আফসোস আমার দেশটা যদি এরকম হইতো, সময় তো নাই, কি করব। নাইলে আমি দুনিয়া ঘুরা দেখছি, এমন দেশও আমি গেছি যেই দেশে পুরা মাসে প্রত্যেক গলিতে গলিতে, মসজিদে মসজিদে, এলাকায় এলাকায় প্রতিদিন নবীর সিরত বয়ান চলতেছে, সিরত বয়ান হইতেছে। এক মাসের জন্য যেন পুরা দেশের মানুষ নিজেকে ছুটি নিয়ে নিছে, প্রত্যেক মসজিদে নবীর সিরত বয়ান হইতেছে। আদর্শ। এই জন্য বলতেছি আমার এখানে তো হবে না ওরকম, নাইলে আজকের এটাকে ওয়াজ মাহফিল বলা হইতো না, ইসলামী মহাসম্মেলন বলা হইতো না, হয়তো বলা হতো এটাকে আজকে সিরত সম্মেলন, নবীর নামে মনসুব করা হতো।
ঠিক।
কমসে কম আমরা একটা সিরতের কিতাব পড়ব। নাম কি? সিরাতে খাতেমুল আম্বিয়া। যান, আপনি বেশি দূরে যেতে হবে না, দেওভোগ মাদ্রাসার সামনে লাইব্রেরি আছে, ওইখানে গেলেই পাবেন, পড়েন। আর তৃতীয়, আজকের থেকে অঙ্গীকার করি, আল্লাহর রসুলের সবচেয়ে বড় আদর্শ, এর চেয়ে বড় কোনো আদর্শ নাই। আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না, অঙ্গীকার। চতুর্থ, আল্লাহর রসুলের সবচেয়ে বড় হুকুম আমাদের কাছে রেখা গেছেন যে আজকের থেকে কখনো আজকের থেকে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের পিছে চলবো, সঙ্গে চলবো। পাক্কা মনের থিকা না সব সবাই বলা এই জন্য বলেন? হ্যাঁ। পঞ্চম, কোন হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠাবো না। পারবেন? পাক্কা? হ্যাঁ।
কোন হক্কানি আলেমের উপরে আলেম কি করব না, আঙ্গুল উঠাবো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।